বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার R H travel solution চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে সৌদি আরবের বিখ্যাত পাঁচটি কোম্পানির হসপিটাল ক্লিনারের ভিসার কাজ নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে সৌদি আরবে হসপিটাল ক্লিনারের কাজ খুঁজেন, তাদের জন্য আজকে সৌদি আরবের বিখ্যাত পাঁচটি কোম্পানির হসপিটাল ক্লিনারের কাজ সম্পর্কে বর্ণনা করব। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার প্রথমেই আপনাদেরকে বলি, দয়া করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখে দেন আমাদের কাছে কমেন্ট করবেন অথবা ফোন দিবেন। কেননা আপনারা ভিডিওটি না দেখে শুধুমাত্র হেডলাইন দেখেই ফোন দেন এবং বিভিন্ন প্রশ্ন করেন। বন্ধুরা, আপনারা যদি একটু সময় নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের এই প্রশ্নগুলো করতে হবে না, আপনারা নিজেরাই ক্লিয়ার হয়ে যাবেন। সুতরাং অবশ্যই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে আছে সাইন্টিফিক কোম্পানি। সৌদি আরবের সাইন্টিফিক কোম্পানি, অনেকেই এই কোম্পানি সম্পর্কে জানেন। তো বন্ধুরা, সাইন্টিফিক কোম্পানি হসপিটাল ক্লিনার হিসাবে কর্মী নিয়োগ দিবে, যেখানে বয়স থাকতে হবে একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। এবং বন্ধুরা, সাইন্টিফিক কোম্পানিতে বেতন নির্ধারণ করা হয়েছে ছয়শো সৌদি রিয়াল, সেই সাথে থাকা, আকামা, ইন্স্যুরেন্স, অন্যান্য সকল সুযোগ সুবিধা বহন করবে কোম্পানি। বন্ধুরা, এখানে ডিউটি থাকবে আট ঘন্টা এবং আট ঘন্টার বাহিরে প্রতিদিন আপনাদের ওভারটাইম করতে হবে। বন্ধুরা, আপনাদের বলে রাখি, প্রতিটি কোম্পানিতেই বেতনের বাহিরে খাবারের জন্য আলাদা অ্যালাউন্স থাকবে। বন্ধুরা, এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন সারাকো। সারাকো কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে বাইশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। বন্ধুরা, সারাকো কোম্পানি সম্পর্কে সকলেই জানেন। এই কোম্পানি মূলত হসপিটাল ক্লিনার হিসাবে কাজ করে থাকে, এছাড়াও ইনডোর ক্লিনারে কাজ করে থাকে। সারাকো কোম্পানিতে বেতন থাকবে ছয়শো সৌদি রিয়াল, সেই সাথে থাকা, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা, দুই বছর পরে ফিরতি টিকিট সকল কিছু কোম্পানি বহন করবে। বন্ধুরা, সারাকো কোম্পানিতে ডিউটি থাকবে আট ঘন্টা এবং আট ঘন্টার বাইরে ওভারটাইম করতে পারবেন। বন্ধুরা, নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন সামাইয়া গ্রুপ। সামাইয়া গ্রুপে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে একুশ বছর থেকে তেতাল্লিশ বছর পর্যন্ত। মূলত সামাইয়া গ্রুপের হসপিটাল ক্লিনার কাজে বেতন থাকবে ছয়শো রিয়াল, সেই সাথে খাবার নিজের এবং থাকা, আকামা এবং ইন্স্যুরেন্স, অন্যান্য সকল সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। ডিউটি থাকবে আট ঘন্টা এবং সপ্তাহে ছুটি থাকবে একদিন। বন্ধুরা, আট ঘন্টার বাহিরে ওভারটাইম করতে পারবেন। সৌদি আরবে থাকেন কিন্তু সামাইয়া গ্রুপ চেনে না এমন লোক কমই পাওয়া যাবে। বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদের সামনে যেটি আলোচনা করব সেই কোম্পানি হলো সেলফা ইন্টারন্যাশনাল। সেলফা ইন্টারন্যাশনাল কোম্পানি মূলত মক্কা ও মদিনা প্রজেক্টে কর্মী নিয়োগ দিয়ে থাকে, যেখানে তাদের কাজ থাকবে হসপিটাল ক্লিনার এবং ইনডোর ক্লিনার হিসেবে। বন্ধুরা, এই সেলফা ইন্টারন্যাশনাল কোম্পানিতে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে একুশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে। এখানে বেতন থাকবে ছয়শো সৌদি রিয়াল, সেই সাথে থাকা, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা, দুই বছর পরে ফিরতি টিকিট কোম্পানি বহন করবে, খাবার আপনার নিজের বলে জানিয়েছে। ডিউটি থাকবে আট ঘন্টা, আট ঘন্টার বাহিরে ওভারটাইম করতে পারবেন। বন্ধুরা, প্রতিটি কোম্পানিতেই ওভারটাইম থাকবে এবং সেই সাথে খাবারের জন্য আলাদা অ্যালাউন্স থাকবে। বন্ধুরা, এর পরবর্তীতে আপনাদেরকে যেই কোম্পানি সম্পর্কে বলবো সেটা হচ্ছে আল- আফরাজ কোম্পানি। বন্ধুরা, আল- আফরাজ সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। এই কোম্পানি সম্পর্কে সৌদিতে অধিকাংশ মানুষ এই কোম্পানি সম্পর্কে জানেন। বন্ধুরা, আল- আফরাজ কোম্পানি hospital cleaner হিসাবে কর্মী নিয়োগ দিবে, যেখানে কর্মীদের বেতন থাকবে ছয়শো সৌদি রিয়াল, সেই সাথে খাবারের জন্য আলাদা অ্যালাউন্স থাকবে এবং থাকা, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা, দুই বছরের পরে ফিরতি টিকিট এবং ভিসা রেভিনিউ অর্থাৎ ভিসা রিনিউ সকল কিছু কোম্পানি বহন করবে। বন্ধুরা, আল- আফরাজ কোম্পানিতে যাওয়ার জন্য বয়স থাকতে হবে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে। এখানে ডিউটি থাকবে আট ঘন্টা, আট ঘন্টার বাহিরে অবশ্যই প্রতিদিন ওভারটাইম পাবেন। বন্ধুরা, আজকে আপনাদের সামনে হসপিটাল ক্লিনারের যে কয়টি কোম্পানির নাম বললাম এগুলো সবগুলোই সৌদির বিখ্যাত কোম্পানি। আপনারা চাইলে যে কোনো কোম্পানি সিলেক্ট করতে পারেন এবং হর হামেশাই এই কাজগুলোতে যেতে পারেন। বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, মাত্র ছয়শো রিয়াল বেতনে কেন সৌদি আরব যাব? আসলে সরাসরি কোম্পানিগুলো বেতন কম দেয়। বন্ধুরা, কেন বেতন কম দেয় এই ধরনের প্রশ্নের সম্মুখীন অনেকবার হয়েছি এবং সর্বদা হচ্ছি। বন্ধুরা, এই বিষয়টি আসলে যারা সরাসরি সৌদিতে কাজ করে, অর্থাৎ সরাসরি সৌদি আরবের সরাসরি কোম্পানিতে কাজ করে, তাদের কাছ থেকে ইনফরমেশন নিলে এবং তাদের কাছ থেকে জানলেই আমার মনে হয় আপনারা ভালো ধারণা পাবেন। বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে হসপিটাল ক্লিনারের মহিলার কাজ আছে, যেমন মহিলাদের জন্য কাজ আছে সামাইয়া গ্রুপে, এছাড়া কাজ আছে আল বাদার। এই কোম্পানিগুলোতে মহিলাদের হসপিটাল ক্লিনারে মহিলাদের কাজ করা যাবে, যেখানে মহিলাদের বয়স থাকতে হবে একুশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এবং মহিলাদের বেতন থাকবে আটশো রিয়াল। বন্ধুরা, এছাড়াও আপনাদের বলে রাখি, বর্তমানে সৌদি আরবে নতুন বেশ কিছু রুলস রেগুলেশন চালু হয়েছে, তো সেইগুলো বিষয়ে আপনাদের ফলো রাখবেন। আর অবশ্যই যদি আপনাদের বড় কোনো ধরনের রোগ থাকে সেটা আমাদের সাথে আগেই ডিসকাস করবেন, কেননা সৌদির মেডিকেল একটু কঠিন হয়ে থাকে। আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের বলে রাখি, আপনারা যারা সৌদি আরবের হসপিটাল ক্লিনারের কাজে যেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করব। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দিবেন। আপনাদের কাছে এই রিকোয়েস্ট থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।